আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, বামুনবাড়িয়া জেলার থেকে, আমার মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আপনারা কিন্তু প্রতিনিয়ত দেখেন আমার ছাগলের খামারের ভিডিও। আর আপনারা দেখেন যে বাচ্চা, যে আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি বাচ্চা বিক্রি করে থাকি 12 মাস, পাশাপাশি খাসি থাকে। আর খাসি সব ভিডিও দেখা যায় না। আর আজকে যে খাসিগুলো নিয়ে আসছি, আজকে 22 রোজা, এই আপনার ঈদের আজকের থেকে ধরে 15 দিন পর্যন্ত আপনি বাচ্চা পাবেন না, সবাই শুধু খাসি পাবেন। যে খাসি যারা নিতে চান, এইগুলো কিন্তু এটা আলহামদুলিল্লাহ 1.5 বছর বয়স হয়েছে। এটা লাইফ ওয়েট আছে আলহামদুলিল্লাহ 55 কেজির কাছাকাছি, 50 থেকে 55 কেজির ভিতরে, ঠিক আছে? এটা মাত্র দুই দাঁত, ঠিক আছে? আপনারা এরকম খাসি নিতে পারবেন, জবর খাসি পালার জন্য, কুরবানির জন্য, আকিকার জন্য, কেউ বিয়ে শাদীর জন্য নিতে পারেন। আর বামুনবাড়িয়া যারা, ওদের জন্য আরও সুবিধা। বামুনবাড়িয়া জেলার ভিতরে যারা আছেন, বামুনবাড়িয়া, সরাইল, ওদের জন্য সুবিধা। আপনারা ঈদের দিন পর্যন্ত আমার খাসি পাবেন আমার খামারে, প্রচুর পরিমাণ খাসি। দেখেন আমার পিছনে দেখেন প্রচুর পরিমাণ খাসি, আলহামদুলিল্লাহ 115 পিস খাসি আছে। আপনারা যদি নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর কিছু ছাগলের এখন দাম দর জানানো হবে, আপনারা পুরোটা ভিডিও দেখবেন, অবশ্যই ভালো হলে শেয়ার করে দিবেন, যা বাংলাদেশের সবাই দেখতে পারে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ দেখেন এই খাসিটা অনেক সুন্দর, ঠিক আছে? আমি ছোট বড় মাঝারা কিছু ছাগলের ধারণা দেখাবো কোন ধরনের ছাগল থাকে। আর আপনারা খাসি লাইফ ওয়েটে নাইপে নিতে পারবেন, কেজি হিসাবে নাইপে নিতে পারবেন, ঠিক আছে? আমি সব ধরনের আমার সিস্টেম আছে আমাদের কাছে। আর বিশেষ করে সরজমিনে আসলে আলহামদুলিল্লাহ ভালো হয়। আর খাসিগুলো মোবাইলে দেখার মতন এই সুবিধা না, আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে এই খাসিটার দাম চাচ্ছি, কেউ নিতে চাইলে আমার কাছে দাম চাচ্ছি আপনি বেশি না, 38,500 টাকা, ঠিক আছে? 38,500 টাকা দাম চাচ্ছি। হ্যাঁ, আর কেউ লাইফ ওয়েট নিতে চাইলে দাম চাচ্ছি 750 টাকা কেজি, ঠিক আছে? এরকম সুযোগ সুবিধা আছে। ঈদের উপলক্ষে প্রচুর পরিমাণে খাসি আছে। আপনারা কিছু ছাগলের দাম দর জানানো হবে, আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আবার অবশ্যই শেয়ার করে দেবেন। এই দেখেন, এতক্ষণ তো আমার মুখে দিয়ে শুনলেন, আর আমি আবারও বলতেছি, আপনারা শুধু জানেন যে কাউসার ভাই কি বাচ্চা পালার ছাগল বিক্রি করে না। আলহামদুলিল্লাহ আমরা বাচ্চার পাশাপাশি এরকম করস খাসি, এরপরে ব্ল্যাক বেঙ্গল খাসি, তারপরে ছোটো বড় মাঝারা সব কিসিমের খাসি রাখি। অনেকের আকিকের জন্য, অনেকের বিয়ে শাদির জন্য, অনেকে যারা আপনারা, হ্যাঁ, অনুষ্ঠানের জন্য নিতে চান, আমার খামারতে ইনশাল্লাহ 12 মাসেই পাইবেন। আর বিশেষ করে আপনারা বলি যে সোমবারে আইসা নিতে পারেন। আসলে সোমবারে শুধু মানে বেশি পরিমাণ থাকে, তার জন্য আলহামদুলিল্লাহ আগামীকাল সোমবার। দেখেন আমার কাছে খাসিগুলা, আপনারা এক এক করে খাসিগুলো দেখাচ্ছি। দেখেন সবগুলা খাসিগুলা মানে খুব সৌন্দর্যের উপরে, বিগ সাইজের খাসিও আছে। এখানে খাসি আছে আপনার নিম্নত প্রাইস 15,000 টাকা ধরে 45,000 টাকা পর্যন্ত খাসি আছে। আপনারা যারা নিতে চান আলহামদুলিল্লাহ আমার খামারে সরজমিনে এসে নিতে পারেন। এই দেখেন, হ্যাঁ, আমি ছোট বড় মাঝারা সব ধরনের রাখি আমরা। হ্যাঁ, আমি বললাম আবার যা 15,000 থেকে 45,000 টাকার পর্যন্ত খাসি আছে। এই দেখেন, আমি 15,000 টাকা একটা খাসি দেখাই। এই যে এই খাসিটা গুস্ত হবে 13 কেজি, 13.5 কেজি, 15,000 টাকা চাচ্ছি, ঠিক আছে? আপনারা এই যে এই হচ্ছে ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল দেশি খাসিগুলো দেখেন, এই যে এটা আপনি কিন্তু অনুভব করতে পারবেন না কত কেজি গুস্ত হবে। এই জন্য বলছি সরজমিনে আসলে ভালো হয়। আর বামুনবাড়িয়াবাসী যারা, বামনবাড়ির বাসী যারা, হ্যাঁ, সরাইল থানা যারা আছিলেন আপনারা, ওদের জন্য সুবিধা। ঈদের দিন পুঁজি, চান্দিনের পুঁজিতে আপনারা খাসি পাবেন আমার খামারের। হ্যাঁ, আমি কিছু কিছু খাসি ধরে ধরে আপনারা ধারণা দেখাবো কীরকম দামের পাওয়া যায়। আর আপনারা চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য, ঠিক আছে? হ্যাঁ, দেখেন প্রচুর পরিমাণ খাসি, আলহামদুলিল্লাহ 115 পিস খাসি আছে। দেখেন আরেকটা খাসি, এটা আপনার লাইভ ওয়েট আছে 52 থেকে 53 কেজি। হ্যাঁ, এটার দাম চাচ্ছি, কেউ নিতে চাইলে আপনারা মানে লাইভ ওয়েট নিতে পারেন 750 টাকা কেজি। আর যদি এমনি কেউ নিতে চান, দাম চাচ্ছি ফিক্স দাম, আপনারা দামাদামি করতে পারবেন না, 38,500 টাকা, ঠিক আছে? এই দেখেন আরেকটা মাশাল্লাহ খুব সুন্দর একটা খাসি, এটাও কেউ নিতে চাইলে দাঁতটা দেখাচ্ছেন। এই দেখেন ছয় দাঁত, ঠিক আছে? ছয় দাঁত যারা আপনারা নিতে চান, হ্যাঁ, কুরবানির জন্য নিতে পারেন, আর পালার জন্য নিতে পারেন, আকিকার জন্য, অনুষ্ঠানের জন্য নিতে পারেন। এরকম খাসি অ্যাভেলেবেল থাকে। দেখি এই খাসিটাও কেউ নিতে পারেন আপনারা, এটা 50 কেজির মতো লাইভ ওয়েট হবে। এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 36,500 টাকা, ঠিক আছে? 36,500 টাকা। দেখেন, ছাড়ো, আরও কিছু দেখো। দেখেন আরও দুইটা খাসি, করস জাতের খাসি, এটিও আলহামদুলিল্লাহ অনেক বিগ সাইজ। আর এই দুইটা কেউ একসাথে নিতে চাইলে দাম চাচ্ছি আপনার 65,000 টাকা, ঠিক আছে? একসাথে কেউ নিতে চাইলে 65,000 টাকা চাচ্ছি। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর দুইটা খাসি, মানে বিগ সাইজ, মোটামুটি আলহামদুলিল্লাহ 2 বছর পূর্ণ হয়ে গেছে। যে এইদিকে ঘোরা, একটা করে ঘোরা, এটা আগে ছাড়। হ্যাঁ, দেখেন খাসিটা দেখেন, হ্যাঁ, খুব মানে স্বাস্থ্যবান একটা খাসি, দেখেন আলহামদুলিল্লাহ খুব সাইজের একটা খাসি। এটা দেখা, এই দেখেন, এই দুইটা খাসি নিলে 65,000 টাকা। দেখেন, হ্যাঁ, আরেকটা খাসি, হ্যাঁ, মাঝারি সাইজের খাসি, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর। এগুলো কিন্তু চয়েসের উপরে, সৌন্দর্যের উপরে, যেরকম খাসি এরকম সিনাটা দেখা তো। এই দেখেন মাশাল্লাহ খুব সুন্দর সিনা দেখেন, ঠিক আছে? আপনারা এইগুলো খাসি কুরবানির জন্য, আকিকার জন্য নিতে পারেন, অল 12 মাস থাকে আলহামদুলিল্লাহ। এখন থেকে 15 দিন পর্যন্ত আপনারা শুধু খাসি পাবেন, বাচ্চা পাইবেন না। বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না, আলহামদুলিল্লাহ বাচ্চা একটু বন্ধ লাগছে। হ্যাঁ, দেখেন এই খাসিটার বাজেট কিন্তু কিছু কম আছে, নিতে চাইলে দাম চাচ্ছি এটা 28,500 টাকা, 28,500 টাকা। এই দেখেন আরেকটা খাসি হরিয়ানার ক্রস, যেটা আপনারা ওই যে দাঁত আলি ভাঙছে দেখেন, 1 বছর বয়স, এটা কিন্তু অনেক বড় হয়, এগুলা 100-150 কেজি হয় থাকে লাইভ ওয়েট। এগুলা এটা পাললে কিন্তু আরও বড় হবে। একটু দেখা, হ্যাঁ, এটা না কেউ চাইলে পালতে পারেন আপনারা, দেখেন পালার জন্য নিতে পারেন, কেউ জবর জন্য নিতে পারেন। এদিকে ওরা, হ্যাঁ, এই খাসিটা আপনারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার 31,000 টাকা, ঠিক আছে? খুব হাইটওয়ালা একটা খাসি, 33 ইঞ্চির উপরে হাইট আছে, এটা আরও অনেক বিগ সাইজের হাইট হবে, ঠিক আছে? দেখেন হরিয়ানার ক্রস একটা খাসি। এই দেখেন মাশাল্লাহ আপনারা কত সুন্দর আরেকটা খাসি। দেখি স্যার, এটা শিংগুলা পেঁচায় দেখেন আপনারা, হরিয়ানার যারা কালোর মাঝে চাইছিলেন, এই দেখেন অরিজিনাল হরিয়ানা যারা চিনেন আপনারা অবশ্যই চিনবেন আপনারা। হ্যাঁ, না, এই দাঁতটা দেখেন তো, এই দেখেন এটা কিন্তু চার দাঁত, ঠিক আছে, চার দাঁত। হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি হরিয়ানার ক্রস একটা খাসি বিগ সাইজের, হ্যাঁ, দাম চাচ্ছি 30,000 টাকা। এটা দেখেন মাশাল্লাহ মাঝারি সাইজের কি একটা হাসি, দেখেন খুব মানে পিটাইল, দেখেন খুব স্বাস্থ্যবান একটা খাসি ঘোরা তো। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক গোস্ত হয়, আপনারা দেখেন। অনেকে বয়ের ছাগল যারা নাম শুনছেন, এই দেখেন বয়ের ছাগলের মতন, আসলে কিন্তু এটা বয়ের ছাগল না, এটা করস জাতের, ব্ল্যাক বেঙ্গলের সাথে দেশি করস। এদিকে কর, হ্যাঁ দেখেন ব্ল্যাক বেঙ্গলের করস ছাগল। হ্যাঁ দেখেন কত সুন্দর। হ্যাঁ খাসিটা, এই খাসিটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছে আপনার 23,500 টাকা। এই দেখেন আরেকটা খাসি, খুব কালারফুল একটা খাসি। এগুলো কিন্তু সবগুলো কিন্তু গোস্তের খাসি। আপনারা অনুষ্ঠানের জন্য, আবারও বলতেছি, অনুষ্ঠানের জন্য, কোরবানির জন্য, আকিকার জন্য নিতে পারেন। হ্যাঁ দেখেন খুব চয়েসফুল একটা খাসি, এই খাসিটা নিতে পারেন কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 22,500 টাকা। হ্যাঁ এটাও দেখেন, এটা মাজারের থেকে একটু ছোটো সাইজ, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাসি। আপনারা ধারণা দেওয়ার জন্য খাসিগুলা কোন সাইজের খাসি কোন দামে পাওয়া যায়, এটা গোড়া দেখেন, এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনারা 20,500 টাকা। 20,500 টাকা খাসিটা খুব হাই পার্সেন্টেজের একটা খাসি, ঠিক আছে। দেখেন এই দেখেন আরেকটা খাসি, মানে খুবই স্বাস্থ্যবান, আপনারা মানে অনেক সুন্দর একটা খাসি, যারা আপনারা নিতে চান এটাও নিতে পারেন। এটার দাম চাচ্ছি 19,500 টাকা, ঠিক আছে। এটা লাইফ ওয়েট আছে আপনার 26-27 কেজি, 19,500 টাকা। হ্যাঁ একদম অরিজিনাল যে ব্ল্যাক বেঙ্গল বলেন আপনারা, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলগুলা। হ্যাঁ দুইটা খাসি দেখেন মাশাল্লাহ, একদম পিওর অরিজিনাল যারা চান, একদম দেশাল, ঠিক আছে। এটি আপনার দেখতে ছোটো দেখা যায়, গোস্ত আছে অনেক আলহামদুলিল্লাহ। দেখেন আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন একদম অরিজিনাল যে ব্ল্যাক বেঙ্গলগুলো, এটা ঘোরা তো চার আঙ্গুল কান দেখেন, ঠিক আছে, এক অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল খাসি। এই দুইটা কেউ নিতে চাইলে এই দুইটা একসাথে নিতে চাইলে কেউ দাম চাচ্ছি আপনার হ্যাঁ 38,000 টাকা, আর কেউ আলাদা করে নিতে চাইলে দাম চাচ্ছি 19,500 টাকা। একসাথে নিলে আপনি 1,000 টাকা কম পাবেন। এটা ছাগল ছোটো দেখা যাচ্ছে, ছাগলের কিন্তু প্রচুর পরিমাণ গোস্ত আছে মাশাআল্লাহ। দেখেন এগুলো দেশাল অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল খাসি, এরকম সাইজের খাসিও থাকে। এই দেখেন আমার খামারের সবথেকে ছোটো খাসি যেটা, এর থেকে ছোটো কোনো খাসি নাই। হ্যাঁ আপনারা এটা দাম চাচ্ছি মানে 15,500 টাকা দাম চাচ্ছি, একদম ফিক্সড 15,000 টাকা যাবে, একদম কোনো দামাদামি নাই। আর খাসি আমরা দামাদামি করে বিক্রি করি না, আপনারা জানেন। দেখুন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন সবারে, বিশেষ করে বামুনবাড়িবাসী যারা আছেন আপনারা শেয়ার করে দেবেন, আপনারা খাসি নিতে সুবিধা হবে। আলহামদুলিল্লাহ আমাদের বামুনবাড়িয়া প্রচুর খাসি খায়, আপনারা জানেন। হ্যাঁ বামুনবাড়িয়া সরাইল থানা আমার এই খামারটা, মায়ের দোয়া গোট ফার্ম। এরকম খাসি প্রচুর পরিমাণ খাসি পাইবেন আপনারা আসলে। আমার দেখেন এই যে সরাইল থানা ইয়া দেয়াল এটা, আর দেখেন এই যে আমার খামার এটা, মানে দেয়ালের সাথে লাগালে আমার খামার। আপনারা একদম লোকেশন খুবই সুবিধা, আপনারা এসে নিতে পারেন। হ্যাঁ এটার দাম চাচ্ছি 15,000 টাকা ফিস দাম। আপনি আলহামদুলিল্লাহ এটার মধ্যে গুস্ত পাবেন আপনি 13.5 13 কেজির মতন। হ্যাঁ দেখেন এটাগুলো আপনারা কেউ যদি খাসির গুস্ত নিতে চান 1150 টাকা নিতে পারবেন। লাইফ আউট নিতে চাইলে আপনার ছোটোগুলো নিতে পারবেন 700 টাকা কেজি, আর বড় খাসি নিতে পারবেন 750 টাকা কেজি। সব কোয়ালিটি আছে, পিওর খাসি, পিওর খাসি, আমাদের কাছে কোনো ছাগি নাই, ঠিক আছে, সব পিওর খাসি আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারেন। এই দেখেন এখন খামারে ঢুকে যাবে, দেখেন সন্ধ্যা হয়ে গেছে।
এই খামারের উদ্দেশ্যে এখন ঢুকে যাবে। দেখেন এই যে খামার, এই যে কীভাবে দূরে দূরে আসতেছে দেখেন, ছোট বড় মাঝারা সব ধরনের খাসি দেখেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ঠিকানাটা আবারও বলতেছি, বামনবাড়া জেলা, সরাইল থানা। দেখেন প্রচুর পরিমাণ খাসি খামারে ঢুকে যাবে। এই দেখেন প্রচুর পরিমাণ খাসি, প্রচুর পরিমাণ। যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারেন।